One, two, three.
আজকে আমাদের খেলার নিয়ম হচ্ছে কালার জল। মাথাতে জল দেখবে, যে ভুল বলবে তার মাথায় ঢেলে দেওয়া হবে, আর যে ঠিক বলবে তার মাথায় ঢালবে না, ঠিক আছে? তাই চোখ বেঁধে দেওয়া হবে, চোখ বেঁধে যে বলতে পারবে তার মাথায় ঢালা হবে না, ঠিক আছে? হ্যালো আইলিম, তুমি বলো এখানে কি তোমার মাথাতে কি কালার আছে বলো।
নীল।
কালারটা সঠিক হয়েছে, তার জন্য আইলিম বেঁচে গেল। এবার তুমি রিয়াজুল, দ্বিতীয়বার রিয়াজুল চলে যাও। রিয়াজুল, রিয়াজুল চোখটা বেঁধে দাও। আইলিম, তুমি চোখটা বেঁধে দাও। আইলিম, তুমি রিয়াজুলের চোখটা খুলে দাও, চোখটা খুলে দাও। রিয়াজুল, তুমি বলো মাথায় তোমার কি কালার আছে, জল আছে বলো।
লাল।
লাল। সঠিক হয়েছে, তাই রিয়াজুল লাল কালার সঠিক হয়ে গেছে, তাই রিয়াজুলের মাথায় জল ঢালা হলো না। এবার দ্বিতীয় হয় মাতিন। রিয়াজুল, তুমি বলো, রিয়াজুল, তুমি এটা খুলে দাও, গামছাটা খুলে দাও। আর মাতিন, তুমি বলো কি কালার আছে তোমার মাথার কাছে, কি কালার আছে বলো।
কালো কালার।
মাতিনের উত্তরটা ভুল হয়েছে, তার জন্য ঢেল দাও মাতিনের মাথায় জলটা।